Hello friends, welcome back to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো এখন বাজে হচ্ছে সকাল ছটা, আজ হচ্ছে বৃহস্পতিবার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। দেখো সকাল সকাল বসিয়ে দিয়েছি একদিকে চা, আর একদিকে আগের দিনের তরকারি ছিল, সেই তরকারিটা গরম করব বলে বসিয়েছি, কারণ আমার বর কাজে যাবে সাড়ে ছটার সময়, তো ওকে টিফিন দিতে হবে। তো দেখো চা হচ্ছে এখানে, সকালে হয় লিকার চা, তাই চাটা করে তারপরে এটা ফ্রিজে ছিল, এটাকে গরম করে ওকে দিয়ে দেবো, ও মুড়ি দিয়ে নিয়ে চলে যাবে। তো দেখো তারপরে চা খেয়ে ও কাজে চলে যাওয়ার পর আমি কেচে চলে এসেছি ছাদে মেলতে, কারণ সকাল সকাল না কাজ করে নিলে আমার বর আবার ওই সাড়ে বারোটা একটার মধ্যে খেতে চলে আসে, কারণ তাকে আবার টাইমে খেতে দিতে হবে। তো দেখো ছাদে জামা কাপড় মেলে আমি চলে এসেছি বিছানা তুলতে। নিচে ঘরে কাজ হয়ে গেছে, ওপর ঘরের বিছানা আমার ছেলে শুয়েছিল, তাই বিছানাটা তোলা হয়নি, তাই তুলে তুলে নিচ্ছি। বিছানা তুলে নিয়ে এবার চলে এসেছি ঘর ঝাড় দিতে। দেখো ঘর ঝাড় দিয়ে দিচ্ছি। এখন শীতকাল তো প্রচুর ধুলো ওড়ে, আর পাশের বাড়ি যাদের ছাদ আছে তাদের ছাদেতে প্রচুর ধুলো, ওরা কাঠকুটো সব রোদ্দুরে দেয়, তো সেই ধুলোগুলো আমাদের ঘরের ভেতর ঢোকে, যতই পর্দা দেওয়া থাকুক তাও হাওয়াতে ধুলোগুলো ঢোকে, তাই প্রচুর ধুলো হয়। রোজ ঝাড় দিয়ে মুছি তা সত্ত্বেও এত ধুলো হয়। তো ঘর ঝাড় দিয়ে নিচ্ছি দেখো। ঘর ঝাড় দেওয়ার পর আমি চলে এসেছি, তারপরে চলে এসেছি রান্না বসাতে। দেখো আজ যেহেতু বৃহস্পতিবার তাই নিরামিষ। আজকের মেনু হচ্ছে ডাল, সোয়াবিনের তরকারি, থোর ভাজা। দেখো এখানে ভাত একটাতে বসিয়ে দিয়েছি, আর আর একটাতে আলুটা একটু ভাপিয়ে নিচ্ছি, কারণ আমি আলু ভাপিয়ে জল ফেলে দিই। আর এদিকে বসিয়ে আমি এদিকে থোরটা একটু হাতে করে চটকিয়ে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। তো তার আগে আর একটা কথা বলা হয়নি, আমি এর এর মধ্যে বিছানা ঝেড়ে ঘর মুছে নিয়ে আমি স্নান করে নিয়েছি, কারণ আজ ছিল বৃহস্পতিবার, তাই রান পুজোর একটু ঝামেলা আছে, দেরি হয় পুজো করতে, তাই তাড়াতাড়ি চান করে নিয়ে এদিকে আমি রান্না করেছি। এদিকে এর মধ্যে আমার ভাত, থোর ভাজা আর ডাল হয়ে গেছে।
দুটো ডাল হয়ে গেছে, এর মধ্যে তারপর আর বাকি আছে শুধু তরকারি। তরকারিটা বসিয়েও দিয়েছি, ওটা ওটা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এর মধ্যে তখন বাজে বারোটা, তো ও এসে গেছে, স্নান করতে গেছে। তো ও স্নান করে আসতে করতে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো তারপর অনেকটা সময় পর পরে আমি এসছি, তখন বাজে হয়তো আটটা ঘড়িতে, আমি ঠিক দেখিনি। তো এটা হচ্ছে রাত্রির ডিনার। রাত্রির ডিনারে আর রুটি করিনি, করেছি চাউমিন আর দুধটা ছানা করে নিয়েছি, নিয়ে ওপরে চলে যাব, তাই তাড়াতাড়ি করে নিয়েছি। নিয়ে দেখো আজকে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন ফাসন সব গুছানো, অভিকে খেতে দেওয়া সব হয়ে গেছে। করে নিয়ে এবার ছেলেকে ডেকে নিয়ে সব খাবার ফাবার নিয়ে ওপরে চলে যাব, কারণ এখন শীতকাল তো, তাই ওপরে শুই, গরমকাল হলে নিচে শোয়া হয়। তো তারপরে দেখো একটু রেডি হয়েছি, একটু রিলস বানাবো বলে। তো রিলস বানানো আমার তখন হয়ে গেছে, শুধু তোমাদেরকে দেখানোর জন্য একটুখানি শ্যুট করেছি। আর দেখো আমার ছেলে এখানে সোফায় শুয়ে শুয়ে টিভি দেখছে। তো ওর বাবাতে আর ছেলেতে বলছে খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও। তো আমি সব চেঞ্জ করে তারপর তাড়াতাড়ি খেয়ে খেতে দিয়ে দিয়েছি। দেখো আমিও খেয়ে নিচ্ছি। তো আজ এখানেই শেষ করে দিচ্ছি ব্লগটা। তো টাটা সবাইকে, গুড নাইট। ভালো লাগলে লাইক কমেন্ট করো করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।